আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই কসবা গণধর্ষণ কাণ্ড, শিক্ষাঙ্গনে ফের ধর্ষণ, নারী নির্যাতনের মতো ঘটনা রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। বিরোধীরা এককাট্টা হয়ে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। বিরোধীরা নির্বাচনের আগে কিন্তু বড়সড় হাতিয়ার পেয়ে গেছেন এই কসবা গণধর্ষণ কাণ্ডে, কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর কয়েকটা মাস বাকি। ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। এর মধ্যেই মদন মিত্র, কল্যাণ ব্যানার্জির মতো হেভিওয়েট বিধায়ক সাংসদরা একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে। সেই নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরে একেবারে ঝড় উঠে গেছে। বিরোধীরা তো সরব হয়েছে, তৃণমূলের অন্দরেও কিন্তু ঝড় উঠে গেছে মদন মিত্র, কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে। তার মধ্যেই তৃণমূল হাইকমান্ড বড় বার্তা দিয়েছে মদন মিত্র, কল্যাণ ব্যানার্জিকে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন কল্যাণ ব্যানার্জি। এবার দলের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ শুরু করে দিলেন কল্যাণ ব্যানার্জি। বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে দলের বিরুদ্ধে বিদ্রোহ শুরু কল্যাণের। অপরাধীদের যারা আড়াল করছে তাদের সমর্থন কেন, দলকে প্রশ্ন ছুড়ে রীতিমতো চাঞ্চল্য ফেলে দিলেন কল্যাণ ব্যানার্জি। অর্থাৎ দল আড়াল করছে, যারা অপরাধী তাদের আড়াল করার চেষ্টা করছে দলের কয়েকজন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের হেভিওয়েট সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তিনি একাধিকবার বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে উঠে এসেছেন। তার মধ্যেই কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে কল্যাণ ব্যানার্জির মন্তব্যে বিরোধী তো বটেই, শাসক দলের মধ্যেও কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে। কল্যাণের কাছে বার্তা যেতেই কিন্তু রীতিমতো ফুঁসে উঠলেন কল্যাণ ব্যানার্জি। বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি সরব দলের বিরুদ্ধেই। কসবা কাণ্ডের সূত্রে তৃণমূল কংগ্রেসের মধ্যে বিদ্রোহের আগুন একেবারে দাবানলের আকার নিয়েছে। যে বিদ্রোহের হোতা দলের মুখপাত্র সাংসদ কল্যাণ ব্যানার্জি। ল কলেজের ঘটনা নিয়ে বিস্ফোরক সব কথা বলেছিলেন কল্যাণ। তার কথায় লজ্জা লাগে, এতদিন ধরে দল করছি, এমন বিকৃত মানসিকতার লোক আমাদের দলে থাকবে কেন? যারা এই ঘৃণ্য অপরাধ করেছে তাদের দল থেকে বার করে দেওয়া উচিত। কল্যাণের বিশ্বাস, এমন লোককে বের করে দিলে মানুষ তাতে খুশি হবে, অখুশি হবে না। এরপরই দলের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, কল্যাণের বক্তব্যকে দল সমর্থন করছে না। দলের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে বলা হয়, দক্ষিণ কলকাতা ল কলেজে সংঘটিত ভয়ঙ্কর অপরাধ নিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র যে মন্তব্য করেছেন তা তাঁদের একান্ত ব্যক্তিগত মতামত। তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে জানাচ্ছে, এই মন্তব্যগুলির সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এবং দল এই বক্তব্যগুলিকে তীব্রভাবে নিন্দা করে। এই মতামতগুলি কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। এটি তেলে বেগুনে চটে যান শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি।
এআইটিসির এক্স হ্যান্ডেলে পোস্ট করা মানে সেটা তো দলেরই অবস্থান জানানো। তৃণমূলের সেই পোস্ট নিয়ে খুল্লাম খুল্লাম আপত্তি জানান কল্যাণ। বলা ভালো, তিনি বিদ্রোহ ঘোষণা করেন। রীতিমতো বিদ্রোহ ঘোষণা করে একেবারে বিস্ফোরক দাবি করেন। এক্স হ্যান্ডেলে পাল্টা পোস্ট করে কল্যাণ বলেন, এক্স হ্যান্ডেলে তৃণমূলের পোস্টের সঙ্গে আমি একেবারেই একমত নই। তারা কি পরোক্ষে সেই নেতাদেরই সমর্থন করছেন যারা অপরাধীদের আড়াল করছেন? কল্যাণের কথায় শুধু একাডেমিক বা তাত্ত্বিক বক্তব্য দিয়ে বাস্তবে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়, যদি না অবিলম্বে সেই সব নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়া না হয় যারা সরাসরি এই ঘটনায় দায়ী। তার মধ্যেই কিন্তু কল্যাণ এরপরে যে কথাটি বলেন তা বিতর্কে ইন্ধন যোগাতে যথেষ্ট। তিনি বলেন, সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো 2011 সালের পর যারা নেতৃত্বে এসেছেন তাদের মধ্যেও কেউ কেউ এমন সব অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগের মুখে পড়েছেন। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমি কোনোভাবেই তাদের পাশে নেই যারা এই অপরাধীদের উৎসাহ দিচ্ছেন বা রক্ষা করছেন। আমার বক্তব্য অবস্থানের অন্তর্নিহিত মানে বোঝার জন্য এক ধরনের নৈতিক ও বুদ্ধিভিত্তিক সংগতি প্রয়োজন, যা দুঃখজনকভাবে অনেকের মধ্যেই অনুপস্থিত। গত বুধবার সন্ধ্যায় কসবা আইন কলেজের গার্ড রুমে আটকে রেখে নির্যাতিতাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে শাসক দলের ছাত্র সংগঠনের এক ছাত্র নেতার বিরুদ্ধে। অভিযোগ করেনি নিজ শাসক দলের ছাত্র সংগঠনের কর্মী। তদন্তে নেমে মূল অভিযুক্ত তৃণমূল নেতা তথা আইনজীবী মনোজিৎ মিশ্র এবং কলেজের দুই বর্তমান পড়ুয়া জয়ীব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার গ্রেপ্তার করা হয় কলেজের এক নিরাপত্তা রক্ষীকেও। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি প্রথমে বলেছিলেন, নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, কিন্তু যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কি করতে পারে? যদিও শনিবার কার্যত উল্টো সুরে অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ উগলে দেন কল্যাণ। এদিন শ্রীরামপুরের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত। যারা ধর্ষণে জড়িত তাদের ফাঁসি হওয়া উচিত। আইন আছে বলেই তারা বেঁচে যাচ্ছে। সকালে কসবার ঘটনা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তৃণমূল নেতা মদন মিত্র। তিনি আবার বলেছিলেন, মেয়েটি যদি ওখানে না যেত তাহলে এমন ঘটনা ঘটত না। গেছিল যখন অন্তত কয়েকজন বন্ধুকে বলে বা সঙ্গে নিয়ে গেলে এই ঘটনা ঘটত না। অভিযুক্তরা পরিস্থিতির সুযোগ নিয়েছে। মদনের এই মন্তব্য থেকে তৃণমূল যে দূরত্ব রাখবে তা নিয়ে নিন্দা করবে তা প্রত্যাশিতই ছিল। তবে দ্বন্দ্ব তৈরি হয়েছে কল্যাণের অবস্থানের সঙ্গে। পর্যবেক্ষকদের অনেকের মতে ব্যাপারটা দুদিক দিয়ে রয়েছে। এক, কংগ্রেসি ঘরানার রাজনীতির দলের সঙ্গে এরকম খোলাখুলি মতান্তর নতুন নয়, বরং এটা চিরাচরিত সংস্কৃতি। এর মধ্যে একটা গণতান্ত্রিক ব্যাপার আছে। আর দ্বিতীয় বিষয়টি হলো তৃণমূলের চলতি সেই পুরনো দ্বন্দ্ব, নবীন বনাম প্রবীণ। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো কিছু প্রবীণ নেতা মনে করেন 2011 সালের পর যারা দলে এসেছেন তাদের অনেকেই সুবিধাবাদী, দলের প্রতি নিষ্ঠাবান নয়, দুর্নীতিপরায়ণ এবং উচ্ছৃঙ্খল। আরও একটা বিষয় এখানে নজরে রাখার মতোই, তৃণমূলের এক স্যান্ডেলে আইপ্যাকই পরিচালনা করে এবং দলের মধ্যে অনেকের ধারণা হলো আইপ্যাক মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে গোটা ব্যাপারটা কি এখন অভিষেক বনাম কল্যাণ হয়ে গেল? এই পর্ব এখানেই তাই শেষ হবে বলে মনে করা হচ্ছে না, বরং বলা ভালো ক্রমশ প্রকাশ্য। আরও যে বিতর্ক এই নিয়ে শুরু হয়ে গেল, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহলের একাংশ। কারণ এবার একেবারে ফুঁসে উঠেছেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের হেভিওয়েট সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি একের পর এক বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন। কার্যত দলের বিরুদ্ধে একেবারে বিদ্রোহ শুরু করে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। দল কল্যাণ ব্যানার্জির বক্তব্য নিয়ে মুখ খুলতেই রীতিমতো সরব হয়েছেন কল্যাণ। অপরাধীদের যারা আড়াল করছে তাদের সমর্থন কেন? দলের নেতৃত্বকে প্রশ্ন ছুড়ে দিয়ে ফের বিপাকে ফেলে দিলেন দলকে কল্যাণ ব্যানার্জি। তার কথায় লজ্জা লাগে, এতদিন ধরে দল করছি, এমন বিকৃত মানসিকতার লোকও আমাদের দলে আছে, থাকবে কেন? এদিকে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে মুখ খুলেছিলেন মহুয়া মিত্র। মহুয়া মৈত্র কল্যাণ এবং মদন মিত্রকে নিয়ে একেবারে বিস্ফোরক নারী বিদ্বেষী বলে দাবি করেছেন। কল্যাণ ব্যানার্জি মহুয়া মৈত্রকেও কিন্তু একেবারে ধুইয়ে দিয়েছেন। মহুয়া মৈত্রকে নিয়েও কিন্তু বিতর্ক তুঙ্গে। আমি নারী বিদ্বেষী শুধু আপনার কাছে, একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন কল্যাণ ব্যানার্জি। একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি। তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়েছেন, মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর সংসদ এলাকায় কোনো ভালো মহিলা নেত্রীকে উঠতে দেন না। উনি আমাকে নারী বিদ্বেষী বলছেন। একজনের 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি আবার একটা বিয়ে করলেন, তাহলে কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? তাহলে কি আমি নারী বিদ্বেষী নাকি আপনি নারী বিদ্বেষী? আর আপনি কি যে মহিলাকে ডিভোর্স করিয়েছেন, এখন ওই মহিলা কোথায় যাবেন?
রীতিমতো ফুঁসে উঠেছেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের অন্দরে রীতিমতো অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ কিন্তু একেবারে তুঙ্গে। কি হতে চলেছে আগামী দিনের শেষ কোথায়, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হস্তক্ষেপ করেন কিনা, কোনো চরম বার্তা দেন কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।